কৃষিমন্ত্রী রতনলাল নাথকে নিয়ে আপত্তিকর মন্তব্য করে মামলায় জড়ালেন এক মহিলা। জানা যায়, আট জুলাই উদয়পুরে জামজুড়ি এলাকার এক মহিলা সামাজিক মাধ্যমে মন্ত্রী রতনলাল নাথকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন। বিষয়টি মোহনপুর বিধানসভা এলাকার মন্ত্রী রতনলাল নাথের অনুগামী কিছু যুবকের নজরে আসে। এই যুবকরা বৃহস্পতিবার একত্রিত হয়ে সিধাই থানায় ওই মহিলার নামে মামলা দায়ের করে।
ওনাকে হানি করে এবং ওনাকে ওনার বিরুদ্ধে বিশ্রী ভাষায়, যেগুলি আমি আপনাদের অন ক্যামেরায় বলতে পারবো না, জনৈক এক মহিলা, যার ওনার নাম হচ্ছেন জোহরা বেগম, হ্যাঁ, ওনার বাড়ি রাজনগর উদয়পুর এলাকায়, জামজুরি এলাকায়। তো আমরা এটা আমাদের নজরে আসে, আসার পরে আমরা আজকে মোহনপুরের যারা আমরা এই এলাকা থেকে ওনাকে দীর্ঘ বছর ধরে আমরা জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করছি, আমাদেরও এটা বিষয়টা খুবই মানে খারাপ লেগেছে। এবং
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.